অরিজিনালি তলে তলে কোন রকম ইশারা ইঙ্গিত আছে। তলে তলে কি করছে ভারতবর্ষে শেখ হাসিনা?
জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতের দালাল হয়ে যাচ্ছেন কিনা, বিএনপিও ভারতের দালাল হয়ে যাচ্ছে কিনা ক্ষমতায় আসার জন্য, সেই প্রেক্ষাপটে বলবো উনি আসলে কি দালাল হয়েছেন, বিএনপি কি দালাল হয়ে যাচ্ছে?
কত বড় দুঃসাহস, কত নির্লজ্জ, কত বেহায়া একটা চরিত্রহীন একটা ব্যক্তি হতে পারে এই মির্জা ফখরুল। বিএনপি প্রেমিক ছাত্রদল কর্মীদেরকে এবং নেতাদেরকে আমি অনুরোধ করব, মির্জা ফখরুলের মতো দেশদ্রোহী মির্জাফরদেরকে কলার ধরে বিএনপি থেকে ধাক্কা দিয়ে রাস্তায় ফেলে দেন, জনতার হাতে দিয়ে দেন।
ফ্যাসিবাদীদের পরামর্শে অথবা যারা বেনিফিশিয়ারি, যারা বাংলাদেশের টাকা লুট করে বিলিয়নস অফ ডলার পাচার করেছে, তাদের পরামর্শ অথবা প্রস্তাবনায় বাংলাদেশ রাষ্ট্র চলবে না।
দর্শক, দিল্লিতে বসে এবার তলে তলে একই করছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রিয় দর্শক, তিনি দিল্লিতে কি গোপন পরিকল্পনা করছেন বাংলাদেশকে নিয়ে তা আজকের এই নিউজটি দেখলেই জানতে পারবেন। দর্শক মণ্ডলী, এই পরিকল্পনা বাংলাদেশ আওয়ামী লীগের জন্য সুফল বয়ে আনবে কিনা দুর্দিন বয়ে আনবে সেটিও জানতে চলেছেন। প্রিয় দর্শক, এরই সাথে সাথে আরও একটা নিউজ দেখতে চলেছেন, সেটি হলো এবার ফাঁদে পা দিল মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দর্শক মণ্ডলী, ইতিমধ্যেই নানান মহল থেকে দাবি উঠছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে অপসারণ করা হোক। দর্শক মণ্ডলী, তিনি কি এমন করেছেন যে তার বিরুদ্ধে এমন সোচ্চার হয়ে উঠছে জনগণ? তো প্রিয় দর্শক, এই নিউজটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে এই মূল রহস্য বা মূল কাহিনী বুঝতে পারবেন। দর্শক মণ্ডলী, এই নিয়ে আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
গাছে কাঁঠাল গোফে তেল, নাকি আসলেই দিবা স্বপ্ন, নাকি আসলেই অরিজিনালি তলে তলে কোন রকম ইশারা ইঙ্গিত আছে? আর এই জিনিসটা কিছুটা আমার কাছে মনে হয় যে বিএনপি, জামায়াত ইসলাম বা অন্যান্য যে দলগুলো আছেন, আপনি দেখবেন যে সবাই একটা জিনিসে ভয় পায়। এই ভয়টা হচ্ছে কি, যে সত্যি কি শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে কিনা। এর মাঝখানে সজীব ওয়াজেদ জয় তিনি বক্তব্য দিচ্ছেন যে মা ফিরবে, জেল টেল যাই হবে এটা তিনি বরণ করতে প্রস্তুত। এই কথাগুলার একটা লিঙ্কা পয়সা আজকের এই নিউজে কানেক্ট হলো। প্রথম সারি গণমাধ্যম কালবেলা, তারা যেই নিউজটা করছে হেডলাইনটা সুন্দর দিছে, তলে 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 কি করছে ভারতবর্ষে শেখ হাসিনা। দর্শক, এখানে যতগুলা কি বলে যে তথ্য আসছে, বিশাল একটা ফিচার, সেই ফিচারকে আমরা যদি শর্টলি বলি যে 5ই আগস্টের পর আওয়ামী লীগ অনেকটাই হাওয়া হয়ে গিয়েছিল, তবে আবারও সরব হতে শুরু করছে দলটির বিভিন্ন স্তরে থাকা নেতারা। অজ্ঞাত স্থান থেকে বিভিন্ন রকম বক্তব্য দিচ্ছেন দলীয় নেতাকর্মীদের চাঙ্গা করার জন্য, আবার আইনি সহযোগিতার জন্য কোথায় বিচার দিতে হবে, কিভাবে কি করতে হবে, এই ধরনের বক্তব্য বিভিন্ন সময় দিচ্ছেন। আবার শেখ হাসিনার কিছু ফোন রেকর্ডও ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক ছড়িয়ে পড়ছে, যেন নেতাকর্মীরা মনোবল না হারান। এবার আসছে আরেক বক্তব্য যে তলে তলে ভারতে বসে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ, একটা কোয়েশ্চেন মার্ক। এখন কেন এই কথাটা আসছে আমি বলি, তারা তাদের যে জায়গাটা থেকে বিশ্লেষণ দিয়েছে, বলা হচ্ছে যে নির্বাচন ইস্যুতে গেল কয়েকদিন যাবৎ যখন আমাদের সেনাপ্রধান তিনি একটা বক্তব্য দিলেন যে 18 মাস পরে জাতীয় নির্বাচন হবে, এর পরদিনই সজীব ওয়াজেদ জয় সেনাপ্রধানকে একটা ধন্যবাদ দিলেন যে 18 মাস ফাইন সুন্দর, বাট আর একটু আগে হইলেই ভালো ছিল। আবার আপনি খেয়াল করেন যে শেখ হাসিনা ভারত যাওয়ার পর বিএনপির সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করতে চাইল সজীব ওয়াজেদ জয়। ফেসবুকে তিনি তারেক জিয়ার উদ্দেশ্যে একটা বার্তা দিয়েছিলেন। এরপর যখন থেকে নির্বাচনের ইস্যুতে বক্তব্য আসা শুরু হলো, তখনই কিন্তু অনেকটা সরগরম হয়ে উঠল আওয়ামী লীগের আরও নেতারা। হানিফ সাহেব তিনি আপনার বললেন আওয়ামী লীগের ছাড়া নির্বাচন অসম্ভব। তবে আওয়ামী লীগ এখন তলে তলে নির্বাচনের যে প্রস্তুতি নিচ্ছেন, আদৌ কি তারা নির্বাচনের জন্য যেই তরিটা আছে সেই তরিটা পার হইতে পারবে কিনা? কারণ দুইটা স্টেপ খুবই সেন্সেশনাল ইস্যু আছে এখানে। নাম্বার 1, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যেটা বাংলাদেশে একটা গঠিত হয়েছিল আওয়ামী লীগ সরকারের আমলেই যুদ্ধাপরাধীদেরকে ফাঁসি দেওয়ার জন্য, সেই ট্রাইব্যুনালেই কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে মামলা উঠে গেছে। এখন সেটার অ্যাক্টিভিটিস খুব দ্রুত শুরু করার জন্য চেষ্টা করছেন সরকার। এখন এটা যদি হয়, সেখানে শেখ হাসিনার বিরুদ্ধে যে গণহত্যা বা আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যার ট্যাগটা আছে সেটা যদি প্রমাণিত হয়ে যায়, তাহলে কি হবে? 10 বছরের জন্য আওয়ামী লীগ ব্যান হয়ে যাবে, মানে নির্বাচনে আসতে পারবে না। যে প্রক্রিয়ায় জামাতকে 1971 ইস্যুতে আপনার ব্যান করে দিয়ে গেছিল আওয়ামী লীগ, একটা সরকার পতনের আগ পর্যন্ত আবার এটা আওয়ামী লীগ পারবে না, হয়তো ভবিষ্যতে দল ক্ষমতায় আসলে আবার তারা এটাকে পরিবর্তন করবে। এটা গেল একটা। এখন এই জায়গা থেকে যদি বাইচেও যায় আন্তর্জাতিক অপরাধ আদালত, আপনি দেখছেন যে কি বলে যে গতকালকে জাতিসংঘের অধিবেশনে, সেই অধিবেশনে আইসিসির যিনি প্রধান কৌশলী করিমা খান, যিনি নেতানিয়াহুর বিরুদ্ধে মামলা চালান, রাশিয়ার বিরুদ্ধে মামলা চালান, অনেক বড় বড় শক্তিশালী লিডারদের বিরুদ্ধে মামলা চালান, তিনি আবার ডক্টর ইউনূসকে পরামর্শ দিয়েছেন। ডক্টর ইউনূস জানতেও চাইছেন আন্তর্জাতিক অপরাধ আদালতে নেদারল্যান্ডসের সম্ভবত হ্যাগেতে, যেটার প্রধান কার্যালয় উপস্থিত বা অবস্থিত, সেখানে কিভাবে মামলা করা যায়। এখন এত কিছুর পরে আওয়ামী লীগ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। তবে রাজনৈতিক দল যদি রাজনীতি চালাইতে হয়, নির্বাচন ইস্যুতে সরব থাকতে হবে, গরম থাকতে হবে। তাদের যে ভোট ব্যাংক আছে বা ভোটাররা আছেন বা দলীয় নেতাকর্মী যারাই আছেন তাদেরকে উজ্জীবিত করা, তাদের সাথে কমিউনিকেশন করা। আপনি দেখেন প্রতিদিনই ভারত বাংলাদেশ সীমান্তে আওয়ামী লীগের অনেক নেতা গ্রেপ্তার হচ্ছেন। আবার ভারতের গণমাধ্যমগুলো বলছে যে দিল্লিতে শেখ হাসিনাকে ঘুরতে দেখা যাচ্ছে দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে। তার মানে ভারত বৈশা তো আর তিনি চুপচাপ বৈশা নাই। এখন যদি সত্যিকারের নির্বাচন সামনে 18 মাস পরে হয়, স্বাভাবিক আওয়ামী লীগের ইতিহাস বলছে তারা কখনো নির্বাচন বয়কট করে নাই। সরকারে যাই হয়েছে, রাষ্ট্র ক্ষমতায় যেই আসছে, সবার সাথেই নির্বাচন কিন্তু আওয়ামী লীগ করছে। এখন সামনে যদি 18 মাস পরে নির্বাচন হয়, যদি আওয়ামী লীগ ব্যান না হয়, যদি আওয়ামী লীগ আন্তর্জাতিক অপরাধে মামলা চললেও নির্বাচন ইস্যুতে ঝামেলা হবে না, তাহলে আওয়ামী লীগ কিন্তু নির্বাচন করবে। প্রশ্ন হচ্ছে পাশ করা ফেল করা, সেটা হচ্ছে পার্ট 2। তো এই কারণেই অনেক নেতাদের সাথে লবিং করতেছেন। তবে আমার মনে হয় আওয়ামী লীগ যদি নির্বাচন করতে চায়, প্রথমত তাদেরকে জুলাই আগস্ট মাসে যা ঘটছে, সামহাউ যেগুলো হয়েছে সেগুলোর ব্যাপারে সরি বলা উচিত। মানুষের সাথে যা যা ঘটছে, যতগুলো মানুষ মারা গেছে, এই ইস্যুতে নমনীয় হইতে হবে, আত্মশোচনা থাকতে হবে, অনুশোচনা থাকতে হবে। আর এগুলো যদি না থাকে, যে ক্ষমতায় আসলে উড়াই ফেলবো, কইরা ফেলবো, মানুষ এটাই জানে যে ক্ষমতা আসলে এটাই করবে, এটাই হবে। বাংলাদেশের রাজনীতির চরিত্রটাই এটা। এখনো হচ্ছে আওয়ামী লীগের সাথে, তবে পরিমাণে কম হচ্ছে, যতটা হওয়ার কথা ততটা হচ্ছে না অন্তর্বর্তী সরকারের কারণে। ইন ফিউচার হতেও পারে, হবে। কমেন্ট টমেন্ট দেখলে তো আমারই উড়াই দিচ্ছেন অনেকে। তো এই যদি হয় পরিস্থিতি, সেক্ষেত্রে স্বাভাবিক আওয়ামী লীগ তারা নির্বাচনে আসবে।
আর সেটার জন্যই আস্তে আস্তে মাঠ গুছাচ্ছেন। তবে মাঠ গোছানো এক জিনিস, জাতির সামনে এই বিষয়গুলো নিয়ে স্পষ্ট বিবৃতি ছাড়া কাজে দিবে না। তো আপনার কি মনে হয় আওয়ামী লীগ সত্যি সত্যি নির্বাচন করবে?
এই মির্জা ফখরুলের মতো মির্জাফররা আবার ভারতের হাতে তুলে দিচ্ছে। কত বড় দুঃসাহস, কত নির্লজ্জ, কত বেহায়া একটা চরিত্রহীন একটা ব্যক্তি হতে পারে এই মির্জা ফখরুল, যার কথা আমি গত 4-5 বছর ধরে আমি ভিডিওতে বলে আসছি যে এই বদমাইশটা, এই দেশদ্রোহী, এই ভারতীয় দালালটা, সে 5 বছর ভারতের কাছ থেকে পয়সা খেয়েছে, আওয়ামী লীগের কাছ থেকেও পয়সা খেয়েছে, আবার ডিজিএফআই এর লোক তার কাছে হাতে গিয়ে টাকা তুলে দিয়ে আসছে প্রতি মাসে। বহুবার অনুরোধ করেছি জনাব তারেক রহমানকে যে আপনার সবার আগে দেশ, তারপর আপনার দলটাকে বাঁচাতে হলে দলের ভিতরের মীরজাফর এবং বেইমানগুলোকে বের করেন। কিন্তু উনি এখনো যে পর্যন্ত নীরবে দিন কাটাচ্ছেন, মনে করছেন সব ঠিক হয়ে যাবে। আমি ওনার অবস্থা দেখে বুঝতে পারছি দলের উপরে ওনার কোনো নিয়ন্ত্রণ নাই। যদি থাকতো নিয়ন্ত্রণ, তাহলে এই মির্জা ফখরুলের মতো বদমাইশগুলোকে, বেশ কিছু বদমাইশ আছে ভারতীয় দালাল এবং দেশের দেশদ্রোহী, যাদেরকে ঘাড় ধরে দলের থেকে বের করে দেওয়া উচিত ছিল। আজকে মির্জা ফখরুল গত যেই বক্তব্য দিল, আপনারা সারা বাংলাদেশে দেখেছেন পত্রপত্রিকায়, সে বলেছে যে আমরা ভারতকে আশ্বস্ত করেছি যে বিএনপি ক্ষমতায় এলে সে বাংলাদেশের মাটিতে কোনো বিচ্ছিন্নতাবাদী সংগঠনের স্থান হবে না। Who the hell are you? আপনার মতো একটা দুশ্চরিত্রবান একটা লোকের এই ধামরা বুড়াগুলোকে এখন এই নতুন প্রজন্মের উচিত এই ধামরা দেশদ্রোহী বুড়োগুলোকে জুতা মারতে মারতে বিদায় করা, যেন আরেকটা আওয়ামী লীগ তৈরি না হয়। এখন থেকে এদেরকে জুতা মেরে বিদায় করতে হবে যেন আরেকটা আওয়ামী লীগ তৈরি না হয়। এই যে এত বছর ভারত শান্তি বাহিনীকে প্রশিক্ষণ দিয়ে, অস্ত্র দিয়ে, ভারতে ক্যাম্প তৈরি করে প্রশিক্ষণ এবং অস্ত্র দিয়ে বাংলাদেশের ভিতরে প্রবেশ করিয়ে বাংলাদেশের প্রায় 30,000 উপরে সামরিক বাহিনীর সদস্য থেকে আরম্ভ করে বাংলাদেশের জনগণকে হত্যা করলো, তখন এই মির্জা ফখরুল্লাহ কোথায় ছিল? তখন কেন ভারতকে হুঁশিয়ারি দেয় নাই যে আপনারা আপনাদের পালিত বিচ্ছিন্নতাবাদীদেরকে বাংলাদেশ থেকে নিয়ে যান? এবং এই যে এত বছর ধরে আগেও হয়েছে, বিশেষ করে মোদী ভারতে ক্ষমতায় আসার পরে থেকে এই যে মুসলমান হত্যা করা হলো, হাজারে হাজার মুসলমান হত্যা করা হলো, তখন এই মোদীর এই মির্জা ফখরুলের মতো লোকরা কোথায় ছিল? তখন ভারতকে বলে নাই কেন আপনারা মানবতা বিরোধী অপরাধ করা থেকে বিরত থাকুন? এই যে এখন মণিপুরে এবং এই সেভেন সিস্টারে খ্রিস্টানদের উপরে বিভিন্ন অত্যাচার চালাচ্ছে, মণিপুরের জনগণকে হত্যা করছে, তাদের ব্যাপারে মির্জা ফখরুল কেন ভারতকে বলে নাই যে আপনারা মানবতা বিরোধী অপরাধ করা থেকে বিরত থাকুন? এই যে এখনো পার্বত্য চট্টগ্রামে কুকিচিন প্রবেশ করিয়ে তাদেরকে আরো ভারী ভারী অস্ত্র, সামরিক অস্ত্র দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করে তুলছে এবং করে চলেছে, তখন কি করে 1500 লাশের রক্তের উপরে দাঁড়িয়ে যেই ভারত বাংলাদেশের গণতন্ত্র কেড়ে নিল, যেই ভারত বাংলাদেশের 15-16টা বছর একটা স্বৈরাচারকে সমর্থন করে বাংলাদেশের ভিতরে প্রবেশ করে আওয়ামী লীগকে সাথে নিয়ে ভারতের বাংলাদেশের জনতা শিশু হত্যা করলো, সেই হত্যার পরপরই কত বড় দুঃসাহস এই দেশদ্রোহী মির্জা ফখরুলের এইরকম একটা দুঃসাহসিক স্বাধীনতা বিরোধী বক্তব্য রাখার। এই ফাজিলটা তার চোখে পড়ছে না যে ভারত তারই নেত্রী বেগম জিয়াকে এতটা বছর জেলে পচিয়ে মেরেছে। এই বদমাইশগুলার, কিছু বদমাইশগুলার কারণেই ভারত এইসব করতে পেরেছে। এই বদমাইশ, এই দেশদ্রোহী এবং এই বিএনপির ভিতরে এই মির্জাফরগুলার কারণেই তারেক রহমানকে এত বছর ধরে বিদেশে বসে থাকতে হচ্ছে।
তারপরেও কি বিএনপি চোখ খুলবে না? বিএনপির নেতাদের না হয় মন মরে গেছে, এরা বিক্রি হয়ে গেছে ভারতের কাছে, আওয়ামী লীগের কাছে। আমি বিএনপির তৃণমূলের দেশপ্রেমিক এবং বিএনপি প্রেমিক ছাত্রদল কর্মীদেরকে এবং নেতাদেরকে আমি অনুরোধ করব, মির্জা ফখরুলের মতো দেশদ্রোহী মির্জাফরদেরকে কলার ধরে বিএনপি থেকে ধাক্কা দিয়ে রাস্তায় ফেলে দেন, জনতার হাতে দিয়ে দেন। আপনাদেরকে আমার কথা অত্যন্ত গুরুত্বের সাথে নিতে হবে। এই গত 15টা বছর চুপ চুপ করে থেকেই কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনা ছোট থেকে একটা বিরাট বড় দানবে পরিণত হয়েছে, শুধু বাংলাদেশিরা মুখ বন্ধ করেছিল বলে এবং বিএনপি আন্দোলনের নামে নাটক করেছে বলে। সুতরাং আপনাদেরকে শুরু থেকেই যদি এই মির্জা ফখরুলের মতো যদি আরেকটা আওয়ামী লীগ, আরেকটা বিষধর সাপ তৈরি যেন না হয়, তার জন্য শুরু থেকে যদি আপনারা এদেরকে বাধা না দেন, কথায় কথায় যদি এদেরকে ধরে না বসেন, পাকড়াও করে না বসেন, তাহলে কিন্তু এই 1500 ছাত্রছাত্রী জনতা এবং 20,000 কি বলে 1500 শহীদ ছাত্রছাত্রী শিশু জনতা এবং 20,000 উপরে আহত যারা আছে তাদের সকল পরিশ্রম এবং তাদের যে বিসর্জন সবকিছু জ্বলে যাবে।
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।